Guys, welcome back to my channel. তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল sapnerdisha। তো তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তোমরা থাম্বনেল দেখে ইতিমধ্যে গেস করে গেছো যে আমি আজকে কি ভিডিও আনতে চলেছি। একদমই ঠিক ধরেছো, আজকে আমি নিয়ে চলে এসেছি 24 আওয়ার্সের water challenge. তো আজকে আমি খাবো হচ্ছে 24 ঘন্টা জল।
আজকে আমি খাবো হচ্ছে 24 ঘন্টা জল।
তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। Good morning everybody. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 8টা। তো এখন থেকেই আমি চ্যালেঞ্জটা শুরু করছি। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বাইরে। বলি তোমরা নিশ্চয়ই অনেকেই ভাবছো যে সকালবেলা আমি এখানে, তো কী ব্যাপার। তো আসলে কথা হচ্ছে যে আমি ঘুম থেকে উঠে অবশ্য আমি উঠি অবশ্য খুবই লেটে, তো 7:30 7টা 7:30 নাগাদ ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে আমি চলে এসেছি হচ্ছে মর্নিং ওয়াক করতে। তো সেই জন্যই আমি এই মুহূর্তে মাঠে দাঁড়িয়ে আছি। তো এখানে থেকেই চ্যালেঞ্জটা স্টার্ট করব। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি, তো দেখো এই হচ্ছে আমাদের মাঠ। তার আগে বলি যে এটা হচ্ছে আমার স্কুল। আমি 5 to 8 যে স্কুলে পড়েছি সেই স্কুলের সামনেই এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো আমি মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি এবং তার সঙ্গে আমি যেহেতু তোমাদেরকে বলেছি যে আজকে চ্যালেঞ্জিং ভিডিও করবো, তো তার জন্য আমি অলরেডি ওয়াটারের বটল নিয়েই বেরিয়ে পড়েছি। তো এই হচ্ছে আমার ওয়াটারের বটল, দেখতে পাচ্ছ। তো এর সাথে সাথে আমি একটা ব্যাগও নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা, দেখো এটা হচ্ছে আমার ব্যাগ। তো তোমরা অনেকেই হয়তো ভাববে যে মর্নিং ওয়াক করতে এসেছি তো আবার ব্যাগ নিয়ে আসার কি দরকার। অ্যাকচুয়ালি তোমরা জানো যে আমি ভিডিও শ্যুট করব, তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমাকে একাকেই ভিডিও শ্যুট করতে হয়। তো তার জন্য আমাকে মোবাইলটা তো আনতেই হতো, তো সেই জন্যই একটা ব্যাগ নিয়ে এসেছি। কারণ মর্নিং ওয়াক করতে গেলে আমি ফোনটা না হাতে করে খুব একটা ইউজ করতে পারি না, ইনকেস যদি পড়ে যায়। তো যাই হোক, বেশি বক বক করবো না। তো এখন বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে আমি স্টার্ট করছি। তো ব্রেকফাস্টে আমি প্রথমেই ওয়াটারটা খেয়ে নিচ্ছি। তো মর্নিং ওয়াক করতে করতে শরীরটাও একটু হাঁপিয়ে গেছিলো। তো দেখো জলটা প্রায় হাফ শেষ হয়ে গেছে। তো আমি সকালে আবার খুব বেশি জল খেতে পারি না, তো এতটাই খেলাম। তো চলো এরপর তোমাদের সাথে দেখা হবে হচ্ছে লাঞ্চের টাইমে। Hi guys, good afternoon সকলকে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মর্নিংয়ে আমি দেখো এতটা জল খেয়েছিলাম, এখনও হাফ জল রয়েছে। তো আমি লাঞ্চে সেই জলটাই খাবো।
একটু তো কষ্ট হচ্ছে বলো।
সারাদিন কি আর জল খেয়ে থাকা যায়?
তো তোমরা দেখতে পাচ্ছ আর কইটুকা জল রয়েছে, দেখো জলটা। তো আর কি করব, তো চলো এখন তো আর কিছু খাওয়া যাবে না, তো এখন আমি বরং বিছানায় একটু রেস্ট নিই, একটু ঘুমাবো। তো চলো এরপর দেখা হবে তোমাদের সাথে হচ্ছে বিকালবেলা। জল খেয়ে আর কতক্ষণই বা থাকা যায়, কিন্তু 24 আওয়ার্স তো থাকতেই হবে, তাই না? তো চলো এরপর বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন ঘুমাই, আর তোমরা যারা ভ্লগটা দেখছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ততক্ষণ। গাইস তোমাদের কথা মতো আমি চলে এসেছি আবার বিকাল হচ্ছে 5:20। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে, তো দেখো দুপুরবেলা খেয়েছিলাম, এতটা জল রয়েছে, তো এই জলটা আমি এখন খাবো। তো চলো, বাবারে, তো জল খেয়ে আমার তো খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ গাইস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো তোমাদের কথা মতো আজকে যেহেতু ছিল water challenge, তো কথা মতো আমি আর বোতল ওয়াটার নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমি এখন এই ওয়াটারটা খাবো। তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং, বাট আমার ইভিনিংটা ভেরি ব্যাড হয়ে গেছে। বুঝতে 24 ঘন্টা ওয়াটার খেয়ে কাটানোটা কতটা। তো তোমরা নিশ্চয়ই আমাকে দেখতেই পাচ্ছ আমি অলরেডি ঠান্ডায় জড়ো তড়ো হয়ে গেছি। তো 7টা বাজে, এরপর আমি ডিনার খেয়ে শুয়ে পড়বো। তো ততক্ষণ, তো কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবারও দেখা হবে। এখন তো কথা মতো আমি ফিরে এসেছি। এখন বাজে হচ্ছে রাত 9টা। তো তোমরা দেখেছিলে সন্ধ্যেবেলা আমি এতটা জল খেয়েছিলাম। তো এবার আমি এই জলটা খাবো, খেয়ে বিছানায় শুয়ে পড়বো। তো আমার জল খাওয়া হয়ে গেছে, এবারে আমি শুয়ে পড়বো। তো আমার শরীরটা টায়ার্ড, আমি জানি না পরের দিন কি হবে।
এবং কখন ঘুম থেকে উঠবো। তো ততক্ষণে আমি এখন যাই, গিয়ে বিছানায় শুয়ে পড়ি, রেস্ট নিই। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর এরকম যদি তোমরা চ্যালেঞ্জিং ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের চ্যালেঞ্জিং ভিডিও পেতে চাও। চলো আজকের মতো টাটা।